আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার মাত্র তিনটি উপকরণের পিঠা রেসিপি। শীতের দিনের পিঠাপুলির আয়োজনে এই পিঠাটা একটি অন্যরকম পিঠা। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজ লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1/4 কাপ কোরানো নারিকেল। এর সঙ্গে দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুড়। তবে আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও পিঠাটা তৈরি করে নিতে পারবেন, তবে গুড়টা দিলে কালারটা সুন্দর আসে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মিশাতে হবে যাতে নারিকেলটা একদমই গলে গিয়ে গুড়ের সঙ্গে মিশে যায়। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এর সঙ্গে দিয়ে দিব 1 কাপ চালের গুঁড়া। আমার চালের গুঁড়াটা ভিজা ছিল, আমি এটাকে ফ্রিজে রেখেছিলাম। আপনারা যদি শুকনো চালের গুঁড়া ব্যবহার করেন সেক্ষেত্রে পানিটা আরও বেশি লাগতে পারে। এবার এই সব কিছুর সঙ্গে একসাথে ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। একটু সময় নিয়ে ভালোভাবে ডোটা তৈরি করে নিতে হবে। ভালো করে মথে নিয়ে আমি এখানে একটা পারফেক্ট do তৈরি করে নিয়েছি। এখানে আর পানি বা অন্য কোনো কিছু অ্যাড করতে হয়নি। আমি এখানে যে পরিমাণে নারিকেল আর গুড় ব্যবহার করেছি এটি কিন্তু খুব সুন্দরভাবে একটা ডো তৈরি হয়ে গেছে। ডোটাকে কিন্তু একদমই শক্ত করে ফেলা যাবে না, এটা একটু সফটই থাকবে। এবার আমার এখানে ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি পিঠাগুলিকে বানিয়ে নিব। হাতে সামান্য তেল মেখে নিয়েছি। এবার আমি এখান থেকে কিছুটা ডো হাতে নিয়ে প্রথমে গোল করে নিচ্ছি, তারপর এভাবে হাত দিয়ে লম্বা করে নিচ্ছি, তারপর চাপ দিয়ে এভাবে চ্যাপটা করে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা ঠিক কীভাবে করছি। একদম সহজ একটা ব্যাপার, একদম সহজ একটা ডিজাইন। তারপর একটা ছুরি দিয়ে আমি দাগ কেটে নিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ডিজাইন হবে। ব্যাস, আমার একটা পিঠা তৈরি করা হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলি পিঠা তৈরি করে নিব। আমার এখানে সবগুলি পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। পিঠাগুলিকে ভাজার জন্য চুলা একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি একটা একটা করে বেশ অনেকগুলো পিঠা দিয়ে দিচ্ছি। চুলার হিটটাকে মিডিয়াম লোতে রাখতে হবে। আর অতিরিক্ত গরম তেলে কিন্তু পিঠাগুলিকে ভাজা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলোর উপর থেকে দ্রুতই কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। একটু সময় নিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে ভাজতে হবে। এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে। আমার এগুলি ভাজতে প্রায় 8 থেকে 10 মিনিটের মতো সময় লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে আরও কম বা বেশি সময় লাগতে পারে। দেখতেই পাচ্ছেন আমার এখানে পিঠাগুলি খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে, তার মানে আমার পিঠাগুলি হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে পিঠাগুলিকে একটা ছাঁকনিতে করে উঠিয়ে নিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল মাত্র তিনটি উপকরণে কোনো রকমের ঝামেলা ছাড়া শীতের দিনের পিঠা। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নারিকেলের একটি চমৎকার মজাদার পিঠা। শুধুমাত্র 1 কাপ চিনি আর 1 কাপ নারিকেল দিয়ে এই অসম্ভব মজার পিঠাটি তৈরি করা যায়। খুবই কম সময়ে তৈরি করে ফেলা যায়, মাত্র 10 মিনিট হাতে সময় থাকলেই এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ ফ্রেশ কোরানো নারিকেল, সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ বা 1 চা চামচ। এবার চিনি আর নারিকেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই মিশানোর কাজটা যত বেশি পারফেক্ট হবে পিঠাটাও তত বেশি মজা হবে। আমি এটা ততক্ষণ পর্যন্ত মাখাবো যতক্ষণ না পর্যন্ত এটা একদম চিনিটার সঙ্গে মিশে গিয়ে গলে যাওয়া পর্যন্ত। চিনি আর নারিকেলটাকে খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। তবে গুঁড়া দুধটা অপশনাল, আপনারা চাইলে বাদও দিতে পারেন, তবে দিলে টেস্টটা অনেকটাই ভালো আসে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। তবে আমি সবটা একসাথে দিব না, কিছুটা দিব আর মেশাতে থাকবো, প্রয়োজন হলে আরও দিব। আমার এখানে 1.5 কাপ ময়দা লেগেছে আর বাকিটুকু রয়ে গেছে। আমি সব কিছুকে খুব ভালো মতো মুথে নিব, মোটামুটি একটা শক্ত ডো তৈরি করে নিব। ডোটা একদমই শক্ত হবে না, আবার একদমই নরম হবে না। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি ডোটা ঠিক কিভাবে করছি। এবার আমার ডোটা পারফেক্টলি তৈরি করা হয়ে গেছে। এখন আমি এখান থেকে কিছুটা ডো হাতে নিয়ে নিচ্ছি, তারপর গোল গোল করে নিচ্ছি। গোল করা হয়ে গেলে এবার আমি এটাকে চ্যাপটা করে নিচ্ছি। তারপরে এরকম একটা ছাঁকনিতে করে আমি একটা ডিজাইন করে নিচ্ছি। দেখুন একদমই সহজ একটা ব্যাপার। দেখি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা ঠিক কীভাবে করছি। একদমই সহজ একটা ডিজাইন। আর এরকম ছাঁকনি আমাদের মোটামুটি সবার ঘরেই আছে। দেখুন তৈরি হয়ে গেল আমার একটি পিঠা। আমি এই পিঠাগুলির মতো ঠিক সবগুলো পিঠা এভাবেই তৈরি করে নিব। আমার পিঠাগুলি এখন তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। তার জন্য চুলায় একটি পাত্র বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল বসিয়ে দিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে আমি এখানে বেশ অনেকগুলো পিঠা একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেলটাকে কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না। তেলটা অতিরিক্ত গরম থাকলে অনেক বেশি দ্রুত কালার চলে আসবে পিঠাটার উপর থেকে আর ভিতরটা কাঁচা রয়ে যাবে। আমার এখানে পিঠার এক পাশ হয়ে গেছে, আমি অপর পাশটা উল্টে দিব। এগুলো ভাজতে খুব একটা সময় লাগবে না, যেহেতু এগুলো বেশি মোটা না। আমার এগুলো ভাজতে মোটামুটি 6 থেকে 7 মিনিটের মতো সময় লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে আরও কম বা বেশি সময় লাগতে পারে। আমি উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। আমার এখানে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি একটা ছাঁকনিতে করে তেল ছড়িয়ে পিঠাগুলিকে উঠিয়ে নিব। দেখেই তো নিলেন মাত্র 10 মিনিটে কত সুন্দর অন্যরকম একটা ডিজাইনের পিঠা তৈরি হয়ে গেল।
মেহমানদের আপ্যায়নের জন্য একদমই সহজ একটি নাস্তার রেসিপি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।